কত করে নিয়েছে টিকিট মূল্য?
70 টাকা।
তুমি কি এর আগে আরো আসছো এই জায়গায়?
দুইবার আইছি।
দুইবার। জায়গা কিরকম?
খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা। সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এলাকা থেকে আমরা আর কি যাচ্ছি নাটোর ড্রিম ভ্যালি পার্ক। হ্যাঁ, দুরু কি জানো কি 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 ঝিনাইদা ড্রিম ভ্যালি পার্ক আর কি। হ্যাঁ, এই যে আমাদের সেই গাড়ি আর কি, ব্যানার ম্যানার মারিনি এখন,
এই তোরা 8টার সময় গাড়ি ছেড়েছিলি বুঝছল? তা কত 8টা বাজবে দাদা দেখছি নে।
দেখা যাচ্ছে না ভালো হবে।
ও সোহেল ভাই, ও ভেঙে ভাই।
এই কি গাড়ির বিয়ে নাকি কার বিয়ে? গাড়ির বিয়ে নাকি কার বিয়ে? হ্যাঁ,
দর্শক, আমরা বলতে না বলতে চলে আসলাম ঝিনাইদা ড্রিম ভ্যালি পার্ক। আপনারা সবাই সঙ্গে থাকেন। আজকের ব্লগে আমরা দেখতে চলেছি এই ড্রিম ভ্যালি পার্কে কি কি আছে এবং এখানে গেলে আপনারা লস বা লাভ হবে কিনা। এখানে 70 টাকা করে টিকিট মূল্য আপনারা প্রথমেই দেখলেন। সব কিছু বিস্তারিত দেখতে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আসলে এর ভিতরে কি আছে সব কিছু বিস্তারিত দেখতে পারবেন আশা করি।
আপাতত এই যে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো গাড়ি পার্কিং জায়গা। আর এই পাশে রয়েছে আপনার যত খাদ্য খাবার আর কি, বাদাম এগুলো বা বাজাবুজি যতগুলো জিনিস রয়েছে। আর এ পাশ থেকে সব ওইটা হলো টিকিট কাউন্টার। চলো, কত করে নিয়েছে টিকিট মূল্য?
70 টাকা।
তুমি কি এর আগে আরো আসছো এই জায়গায়?
দুইবার আইছি।
দুইবার। জায়গা কিরকম?
খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা। আচ্ছা, দেখা যাক কিরকম। টিকিটটা দেখাও।
10 টাকা দিয়ে। 10 টাকা, 10 টাকা দিয়ে।
টিকিট মূল্য 70 টাকা করে। আমার চাচা হলো টিকিটের ডিলার আজকেরা। ঢুকার পথে এরকম একটা সিনারি পাবে।
পার্কের ভিতরে ঢুকে একমাত্র আপনারা প্রবেশ পথে এরকম ফাঁকা জায়গা পেয়ে যাবেন এবং আশেপাশে বাচ্চাদের খেলনার কিছু জায়গা রয়েছে যেখানে সব কিন্তু টাকায় উঠে টিকিটে আর কি। তবে এতে মূল কাহিনীটা হলো এর ভিতরে ঢোকার পরে বুঝতে পারবেন।
পার্কের ভিতরে যদি আপনারা আসেন তো টাকা নিয়ে আসবেন গুচ্ছ গুচ্ছ, যেখানে ঢুকবেন সেখানে সব টিকিট। টিকিট ছাড়া ওই যে আপনারা যত ভালো ভালো সিনারি দেখবেন না কেন, সামনের পথে তো দেখতে পাচ্ছেন যে আপনার 70 টাকা নেছে। তারপরে এই জায়গায় আপনার যেখানে ঢুকবেন না কেন সব টিকিট, কিন্তু এর ভিতরে টিকিটই যে আসলে কি দেখায় তা যারা ঢুকেছে তারাই বর্তমান বলতে পারবে। হ্যাঁ, কক্সবাজারের সমুদ্র সৈকতের উপভোগ করতে পারবেন এই জায়গায় আসলে, কিন্তু আসলে কক্সবাজারের কি কোন উপভোগ করতে পারেন তার ভিতরে ঢুকলে আপনি বুঝতে পারবেন।
জোহান ড্রিম ভ্যালি পার্কে আপনাদেরকে স্বাগতম।
বরাবর এখানেই কিন্তু গেল 50 টাকা, ওই পাশ থেকে 70 টাকা। আর এখানে ঢুকলে আপনারা দেখতে পাবেন এখানে মুভি 3D movie দেখাবে আর কি। আর সামনে কিন্তু আসল খেলা, সেই কক্সবাজারের ঢেউ সামনেই।
ভেতরে পাচ্ছেন গেঞ্জি, প্যান্ট।
এবং সাপোর্ট লকার, যেখানে আপনারা ব্যাগ, মোবাইল ইত্যাদি মূল্যবান জিনিসপত্র নিরাপদে রাখতে পারবেন। আরও পাবেন ক্যান্টিন সুবিধা, যেখানে বিভিন্ন প্রকার।
এখানে যে 200 টাকা করে সমুদ্র সৈকতের ঢেউ দেখানো হবে, আসলে কি সে 200 টাকা কি ওদের ন্যায্য মূল্য? না, আসলে ওর ভিতরে ঢোকার পরে আরও কিন্তু চার্জ আছে। ওর ভিতরে ঢোকার পরে আপনি একটা জামা কাপড় নেবেন, তার কিন্তু আবার 100 টাকা চার্জ। তাহলে এই হলো 300 টাকা। ঢোকার সময় ঢুকলেন আপনি হলো 70 টাকা দিয়ে। 70 টাকার পরে এবার আপনি 3D movie দেখবেন 50 টাকা। এপাশে আবার গেট করেছে, সেই গেটেরও নেবে 50 টাকা। তাহলে একজন যদি যায় মধ্যবিত্ত ঘরের বা 500 টাকা নিয়ে গেল, 500 টাকা নিয়ে গেলে কখনোই হবে না কিন্তু এখানে। আর এখানে দেখার মতন মূল কথা এখানে কিছুই নেই এক কথায় যারে বলে।
সরে তোর কান্দে পিঙ্ক কালারের ব্যাগ কার? হ্যাঁ, পিঙ্ক কালারের ব্যাগ, পিঙ্ক কালার জিনিস মেয়েরাই পছন্দ করে বলো।
এখানকার এই ঘর বাড়ি কিন্তু রান্না বাড়া করার জন্য একেবারে বেস্ট, কারণ এইখানে ঘর বাড়ি সমস্ত যা দেখছেন আশেপাশে সব রান্না করার জন্য। কিন্তু এখানে রান্না করার জন্য হলেও ঘোরার মতন জায়গা বিশেষ একেবারে আমি কিছু মনে করি না। এখানে দেখার মতন শুধুমাত্র এখানে পশু পাখির মধ্যে রয়েছে হরিণ।
এই জায়গাটা সব রান্না খাওয়া হয় আর কি। হরিণ আপনারা জীবনে দেখতে চাইছেন না, আজকে দেই না আমার ব্লগে হরিণ। আপনারা তো জীবনে দেখেছেন না, তো আজকে হরিণ দেই না, সাথে আমাকে এটাও দেইনি। হরিণ দেখছি জীবনে? হ্যাঁ না, আজকে প্রথম দেখতেছি। আমার দর্শকের সাথে তুই আজকে প্রথম দেখ,
মাশাআল্লাহ কি সুন্দর রে।
দর্শকের সাথে আজকে তুইও প্রথম হরিণ দেখ জীবনে। গ্রিন ভ্যালি পার্কে আসি টিকিট কাটবেন আর হরিণ দেখবেন।
দাঁড়াও, এই দাঁড়াও,
কি শুধু কি হরিণ রয়েছে চাচা? হ্যাঁ হ্যাঁ,
সামনে চিড়িয়াখানার এরিয়া আরো আছে।
কি শুধু হরিণ দেখতে আসাও?
হরিণ দেখবো।
আর কি, আর কি? হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে?
এখন আমরা যাব, যে দেখবো আরো কি কি আছে।
কোথায়? জীবনের প্রথম হরিণ দেখতে চাইলে দেখি নাও
এরকম করছো।
গ্রিন ভ্যালি পার্কে। জীবনে প্রথম হরিণ দেখতে আইস সব।
কম দামি খাবার খাতে দিতেছে কবির।
মূল কথা এখানে গ্রিন ভ্যালি পার্কে শুধু এই হরিণ কড়াই রয়েছে জীব জানোয়ারের ভিতরে, তাছাড়া আর কিছু নেই।
এসব ফালতু টাকা নষ্ট করে এখানে আসার দরকার নেই আপনার।
এমনি ফুল ফলালি সব চারিপাশে দেখতে পাবেন, সব ফুল গাছ টাছ সবকিছু আছে। আর সামনেও বেশ ছবি তোলার মতন একটি বেশ ভালো জায়গা রয়েছে। কিন্তু এখানে যদি পশু পাখি জীব দেখতে চান তাহলে আপনারা গ্রিন ভ্যালি পার্ক এটা আপনার জন্য না।
ফুল ছিঁড়লি 500 টাকা জরিমানা মামা। তুমি একটা ফুল ছিঁড়বা, আমার 500 টাকা দিয়ে যাবো, আমি 250 টাকা দিয়ে 250 টাকা পকেটে করে নিয়ে যাবো।
ভালো হচ্ছে।
না তা ছিঁড়বার না আমি।
যাই হোক তাই হোক, এখানে ভালো পর্যটক আসে প্রতিদিন, নিয়মিত বেশ ভালো পর্যটক আসে। এখানে দেখার মতন জায়গা মোটামুটি হলে বলেই তো পর্যটক আসে। এখানে আপনারা আসতে পারেন, কিন্তু ফিডব্যাক হিসেবে দিতে পারি যে আসলে মোটামুটি ভালোবার একেবারে ভালোও না, মানে মাঝামাঝি চলে আর কি।
এই এখনই দেখে আমার জিনিসপাতিটা পাই না, জিনিস নেই।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।